ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান এনেছো, আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুগত্য করো, আনুগত্য করো। কি বলছেন? আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, এবং তার রসুলের আনুগত্য করো, তার রসুলের ফরমান মানো। ওয়ালা তুবতিলু আমালাকুম, যদি এইটা না করো তাহলে তোমাদের আমল বাতিল হবে, এবং বাতিল করে তোমরা নিও না। তার মানে আল্লাহর আনুগত্য এবং রসুলের আনুগত্য না করলে আমল বাতিল হয়, আমল বাতিল হয়ে যায়। সে কথায় আল্লাহ বলছেন ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। আজকের সংক্ষিপ্ত আলোচনা হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদের ভালোবাসা, আল্লাহ রসুলকে সাহাবীরা কিভাবে ভালোবাসতেন, তিনাকে কিভাবে অনুসরণ করতেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মহাগ্রন্থে আল কোরআনের একটি আয়াত নাযিল হয়ে গেল, সূরা বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুইশো উনিশ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউন নাস। হে নবী, আপনাকে মানুষেরা জিজ্ঞেস করবে যে মদ সম্পর্কে, আপনার কাছে জিজ্ঞেস করবে, তখন আপনি বলুন তার অধিক বিষয় হচ্ছে ক্ষতিকর আর সামান্য কিছু হচ্ছে ভালো। ভালো থাকার পরেও এটা হারাম। মানাফিউন নাস, মানুষ ভালো মনে করলেও এটাই হারাম। যখন এই আয়াত নাজিল হলেন, সাহাবীরা কিভাবে মদকে ছেড়ে দিলেন? কেননা তারা জানে তুবতিলু আমালাকুম, যদি রসুলের কথার অনুগত্য না করি তাহলে আমাদের আমল বাতিল হবে। আল্লাহ রসুল যখনই বললেন তোমাদের উপর মদকে হারাম করা হয়েছে, সঙ্গে সঙ্গে সকলে মদ ছেড়ে দিলেন, সকলে মদকে ছেড়ে দিলেন। এই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা ও আনুগত্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসলেন, ইয়া রাসূলুল্লাহ, স্বর্ণ পুরুষে ব্যবহার করতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবার হাতে দেখলেন একটা আংটি, স্বর্ণের আংটি। তিনি বললেন, বুখারীর হাদিস, তিনি বললেন আংটি আমার কাছে দাও। এইভাবে নিয়ে আল্লাহ রসুল ছুঁড়ে ফেলে দিলেন, বললেন আজ থেকে তোমাদের উপর স্বর্ণ হারাম করা হয়েছে, পুরুষদের উপরে স্বর্ণকে হারাম করা হয়েছে, নাজেজ করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে আংটিটা খুলে ফেলে দিলেন। এভাবে করে আল্লাহ রসুল চলে গেলেন। কিছুক্ষণ পরে একটা সাহাবী আসলেন, এসে বলেন আপনি এখানে দাঁড়িয়ে আছেন আর আপনার আংটি নিচে পড়ে আছে। লোকটি বলল, এই আংটি আমার উপরে হারাম, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই আংটি পুরুষদের উপরে হারাম করা হয়েছে, এই জন্য আমার হাত থেকে আংটি আল্লাহর নবী খুলে দূরে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তাই আমি দাঁড়িয়ে রয়েছি। তখন ওই লোকটা বললেন, ঠিক আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম করেছেন পুরুষদের জন্য, কিন্তু নারীদের জন্য তো আর হারাম নয়, তাহলে এটা নিয়ে তোমার বিবির জন্য কিছু উপহার স্বরূপ নিয়ে যাও, নতুবা এই বিক্রি করে কিছু টাকা বাড়ি নিয়ে যাও। সাহাবী কি বললেন? তিনি বললেন, ও আংটি যে আমি উঠাবো এর কলিজা আমার ভিতরে নেই, এই যে একটা ক্ষমতা, এই ক্ষমতাটা আমার ভিতরে নেই। যে আংটি মোহাম্মদ রসুলুল্লাহ ফেলে দিয়ে গেছেন, সে আংটি যে আমি উঠাবো, কিভাবে উঠাবো সেটা ভাবার তো দূরের কথা, ওই সাহসই আমার নেই। এই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের ভালোবাসা। উরওয়া নাম করা একজন বেঈমান, উরওয়া নামক একজন ইহুদা ইহুদি ছিলেন হুদাইবিয়ার সন্ধানে, সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার সাতশত একত্রিশ এবং ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর দুই হাজার পাঁচশত সাতচল্লিশ। বলা হচ্ছে উরওয়া নামক এক বেঈমান বেদুইন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হুদাইবিয়ার সন্ধানে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবারের মতো যুদ্ধে মানে হজ করতে যেতে পারবেন না, আপনি যে হজ করার জন্য আসছেন যেতে পারবেন না, চুক্তিবদ্ধ হতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সঙ্গে সে কথা বলতেছিলেন। অনেক বড় লম্বা হাদিস, অনেক বড় হাদিস, প্রায় বিশ মিনিট লাগবে সর্বনিম্ন পড়তে গেলে বুঝে বুঝতে, অনেক বড় হাদিস। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, আপনি মদিনায় ফিরে যান, আপনার সঙ্গে যেসব সৈন্যকন্যারা আসছেন, মানে হাদিসের মাঝের অংশ, যারা যাদেরকে আনছেন, আমি তাদের দিকে তাকিয়ে বলে দিতে পারি, যখন যুদ্ধ শুরু হবে এরা পিছন দিয়ে সরে পড়বে, এরা পিছন দিয়ে ভেগে যাবে, সরে পড়বে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন রাগান্বিত কণ্ঠে তিনি বললেন, তুমি যাও, লাত দেবীর লজ্জা স্থান ছেড়ে খাও। এরকম একটা কথা ব্যবহার করলেন, তুমি লাত দেবীর লজ্জা স্থান চেটে খাও, এ কথা বললেন। তখন উরওয়া বলল, এ লোকটাকে? তখন কয়েকজন সাহাবী উত্তর দিলেন, এ হচ্ছে আবু বকর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে সেই উরওয়া বলছেন, যদি এই এই লোকটা আমার উপর ইহসান না করতো, আমি যে একজন বেদুইন, আমি এখানে আসছি, আমাকে চাইলে তো সে খুন করতে পারতো অথবা আটকে রাখতে পারতো, কিন্তু সে করেনি, আমাকে ইহসান করেছেন। তিনি যদি আমাকে ইহসান না করতো, আমি তোমাকে কতল করে ফেলতাম।
এ কথা বললেন। পরবর্তীতে তিনি আবার রসুলের সঙ্গে কথা বলছিলেন। কথা বলার মাঝে মাঝে তিনি রসুলের দাড়িতে হাত দেয়, রসুলের দাড়িতে হাত দেয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা হাতের তরবারি দিয়ে পিছন পাশ দিয়ে বাড় মারলেন, হাতে দিলে হাত অবাস হয়ে গেল। বুখারীতে আসছে দুই হাজার পাঁচশত একত্রিশ নম্বর হাদিস, সাতচল্লিশ নম্বর হাদিস, এটা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন। তাহলে সাহাবীরা বাড়ি মারলেন হাতে দিলে, তখন বললেন তোমরা কেন বাড়ি মারলে? বলা হলো আপনি রসুলের দাড়ি মোবারকে কেন হাত দিয়েছেন? কেননা রসুল আমাদের কলিজার টুকরা, আপনি রসুলের দাড়ি মোবারকে হাত দিয়েছেন। এভাবে তিনি দেখলেন যে আমি এই হাদিসটি অনেকদিন ধরে খুঁজতেছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের থেকে থুতু ফেললে শুনতাম যে মানুষের গায়ে মুখে মাখায়। এটা হাদিস আমি পেয়েছি ইনশাআল্লাহ, বুখারীতে আসছে যে সাহাবীরা হাত পেতে সেটা নিয়ে গায়ে মুখে মাখতেন এবং অজুর পানি যখন ছুটতেন তখন ওই অজুর পানি নেওয়ার জন্য একজন আরেকজনের সঙ্গে প্রতিযোগিতা করত। এই হচ্ছে সাহাবীদের প্রতি, সাহাবীরা আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা। যখন উরওয়া এইটা দেখলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা এত ভালোবাসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তিনার মুখের উপরে এরকম মুখ তুলে কথা বলার মতো ক্ষমতা তাদের নেই, এত সম্মান। আরশের প্রেসিডেন্টের সঙ্গে আমি মিশেছি, আমি ব্যাবিলনের প্রেসিডেন্টের সঙ্গে আমি মিশেছি, আমি মদিনার প্রেসিডেন্টের সঙ্গে আসছি আজকে মোহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে, কিন্তু তাকে যে সম্মান দেওয়া হয়েছে, যে সম্মান করতেছে পৃথিবীতে, আমি আর কাউকে, কোন বাদশাকে এত বড় সম্মানের অধিকারী হতে দেখিনি। এ কথা বললেন। তখন তিনি চলে গেলেন তিনার রাজার কাছে, উরওয়া। তিনি সব ঘটনা খুলে বললেন। কয়েকজন প্রজারা তিনারা বিশ্বাস করতেছিলেন না, বেহুদা, তিনারা ইহুদি ছিলেন, তিনারা ইহুদি ছিলেন, অন্য গোত্রের ছিলেন। তখন তারা বললেন কিভাবে একজন মানুষ এরকম হতে পারে? তা সে লোকটা গেলেন, গিয়ে বললেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনলেন এবং দেখলেন ঠিক তেমনি ভাবেই সাহাবীরা কাজ করছেন, তার নতজন হচ্ছেন, যা বলেন তাই করে, যা বলে তাই করে। এইটাই হচ্ছে সাহাবীদের আদর্শ, আল্লাহ রসুলের প্রতি আনুগত্য। তখন সেই লোকটা মুসলিম হয়ে গেলেন, সে লোকটা মুসলিম হয়ে গেলেন। তখন তাদেরকে যে লোকটা মুসলিম হয়েছে তাকে ফিরিয়ে আনার জন্য ইহুদিরা গেলেন, চুক্তিবদ্ধ হলেন, হে মোহাম্মদ, তোমার কাছে যারা ইহুদি থেকে মুসলিম হবে তাহলে তুমি তাদেরকে মুসলিম বানাবে না এবং তাদেরকে আমাদের কাছে ফিরিয়ে দেবে। তখন আল্লাহ রসুল বললেন, যদি তারা স্বইচ্ছায় যেতে চায় তাহলে তুমি তাকে নিয়ে যাও, আর যদি না যেতে চায় তাহলে তুমি তাকে ছেড়ে দাও। তারপরে তারা জোর করে নিয়ে গেলেন সাহাবাকে, তাকে নির্যাতন করলেন।
পথে যাওয়ার সময় ইতিমধ্যে মরুয়া প্রান্তনে, তখন তিনি একটা চালাকি করলেন যে উরওয়ার সঙ্গে উরওয়া যে দুজনকে পাঠিয়েছিলেন একজনকে বললেন তোমার হাতে ওটা কি? ও বলল যে আমার হাতে তরবারি। তখন বললেন আমার কাছে তরবারিটা একটা দেবে, আমি একটু দেখবা। দিলেন, পিছন দিয়ে তিনি একটা মাথাকে কেটে ফেলে দিলেন। পরবর্তী আর একটা ভয়ের জন্য পালিয়েছে, পালিয়ে পারস্যে চলে গেছেন। তখন ওই সাহাবা যে নব মুসলিম সে মদিনায় ফিরে আসলেন, এসে সব ঘটনা খুলে বললেন আল্লাহর নবীকে। আল্লাহর নবী বলে তুমি কি কাজ করলে, এই তো তুমি যুদ্ধের আশঙ্কা বাজিয়ে দিলে, এটা যুদ্ধের আশঙ্কা তুমি বাজিয়ে দিলে, এ কথা তিনি বললেন। আরো অনেক লম্বা হাদিস। তাহলে এখান থেকে বোঝা যায় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবীদের কত ভালোবাসা ছিলেন যে তিনার মুখে দাড়িতে হাত দিচ্ছেন, সাহাবীরা এসে পিছন দিয়ে হাতে তুলে বাড় মারছেন। আল্লাহ রসুলের সাহাবী সম্পর্কে রসুলকে ধারণা দিচ্ছেন যুদ্ধের ময়দানে তো ইরা যুদ্ধে করা তো দূরের কথা, পিছন দিয়ে পালিয়ে যাবে। তখন তাকে বলতেছেন তুমি যাও, লাত মান্নাত এদের লজ্জা স্থান ছেড়ে খাও, এ কথা বলতেছেন। তাহলে কত বড় ভালোবাসা ছিলেন সাহাবীরা আল্লাহ রসুলকে। আর আমরা কিভাবে আল্লাহ রসুলকে ভালোবাসছি, আমরা কিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছি? ভালোবাসা এটা মুখের দ্বারা বলা সম্ভব, অনেক সহজ, কিন্তু এটা অন্তরে কল্পনা করা, অন্তরে ভিতর থেকে বলা অনেক কঠিন। ভালোবাসা কি জিনিস? আপনি একজনের জন্য ভালোবাসছেন, তার জন্য আপনি কান্নাকাটি করতে হচ্ছেন, কিভাবে তার জন্য মন প্রাণ ছটফট করতেছে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো ভালোবেসে এরকম আপনার মনের মধ্যে ছটফট করেছে কি? আল্লাহ রসুলকে ভালোবেসে ভালোবেসে আপনার অন্তরে একটু ছটফট করেছে কি? না, আমাদের অন্তরে ছটফট করেনি। কেননা আমরা তেমন হৃদয়ের অন্তর, তেমন হৃদয়ের অধিকারী হতে পারিনি যে হৃদয়ে সাহাবীরা ছিলেন এবং সালাফগণ ছিলেন। আমরা সেরকম এখনো হতে পারিনি। চেষ্টা করতে হবে আল্লাহ যেন আমাদেরকে রসুলের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম একজন অনুসারী হিসেবে কবুল করেন।